মনে রাখবেন মুসলমানেরা, আমরা আজ মানুষ দুনিয়াতে বসবাস করতেছি, অতীতকাল আমরা ছিলাম না, বর্তমান আছি, ভবিষ্যৎ থাকবো না, অন্ধকার কবরে চলে যাব। এই মানুষের অন্ধকার যাওয়ার পূর্বে আমরা এখন বসবাস করতেছি পৃথিবীর জমিনে। কোন মানুষকে জিজ্ঞেস করো, হে ভাই তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তুমি কোন দিন জন্মগ্রহণ করেছো, কোন জায়গা থেকে কেন এসেছো, পৃথিবীর জমিনে এই মানুষ সঙ্গে সঙ্গে আপনাকে সবকিছু উত্তর দিয়ে দিবে। অমনি ভাবে কোনো মানুষ যদি মহান রবের কোরআনকে জিজ্ঞেস করে, কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন তোমার ঘর কোথায়, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো, কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিবে, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন বলে দিবে এই যে মহাগ্রন্থ আল কোরআন, যা লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ ছিল। পৃথিবীর জমিনে কোন মানুষকে জিজ্ঞেস করার পর এই মানুষকে বলা হলো তুমি কোথা থেকে এসেছো, মানুষ সঙ্গে সঙ্গে উত্তর দিবে। তেমনি ভাবে কোন মুমিন বান্দা যদি কোরআনকে জিজ্ঞেস করে, কোরআন তুমি তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, কোরআন বলে দিবে লাউহে মাহফুজের মধ্যে। এরপর দ্বিতীয়বার যদি বলা হয়, ভাই বুঝতে পারলাম আপনার বাড়ি অমুক জায়গার মধ্যে, ভাই আপনার জন্মস্থান কোথায়, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, মানুষটি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে। অমনি ভাবে যদি কোনো ব্যক্তি মহান রবের কোরআনকে জিজ্ঞেস করে, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই সে মহাগ্রন্থ কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে নাজিল করা হয়েছে। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মহাগ্রন্থ আল কোরআন যা রমজান মাসে নাজিল করা হয়েছে, হুদাল লিন-নাস, মানুষের জন্য। এর মধ্যে পথ আছে, অর্থাৎ পৃথিবীর জমিনে মানুষকে চলার জন্য সংবিধান আমি আল্লাহ কোরআন দিয়েছি, রমজান মাসে নাজিল করেছি। এবার বুঝতে পারলাম কোরআন লাউহে মাহফুজ থেকে গেছো, রমজান মাসে নাজিল হয়েছে। কোরআন তুমি কোন দিন নাজিল হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিবে ইন্না আনজালনা ফি লাইলাতিল কোরআন বলে দিবে, আমি লাহে মাহফুজ থেকে নাজিল হয়েছি, রমজান মাসে নাজিল হয়েছি এবং কি লাইলাতুল কদরাতে নাজিল হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে কোরআনের মান, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জতের কারণে রমজানের কত সম্মান বৃদ্ধি করে দিলেন। পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য আল্লাহ আলহামদুলিল্লাহ উচ্চারণ করে এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গোলামি করে, কোন ব্যক্তি যদি রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলার বান্দা আল্লাহর রাস্তায় একটি টাকা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে একটি টাকা দান করার কারণে তার আমলনামায় 70 টাকা দানের সমতুল্য সওয়াব লিখে দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের শান, মাকান, ইজ্জত, আবরু এত বৃদ্ধি করে দিলেন কোরআন নাজিল হওয়ার কারণে কোন ব্যক্তি যদি এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় একটি টাকা খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি নয়, দুইটি নয়, 70 টাকা অন্য মাসে দান করলে যে সওয়াব, এক টাকা রমজান মাসে দান করলে 70 টাকা সওয়াব। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি কোনো মুমিন বান্দা বান্দি মহান রবে রমজান মাসে আল্লাহ রাস্তায় এক দুই রাকাত নফল নামাজ আদায় করে, এক রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ইজ্জতের কারণে, কোরআনের সম্মানের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব দিয়ে দেয়। এরকম যদি বলতে থাকি অনেকগুলো বলা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো আমাদেরকে এই রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে আমাদেরকে ইজ্জত বৃদ্ধি করে দিয়েছে। এরপর যদি জিজ্ঞেস করা হয়, কোরআন বুঝতে পারলাম, লাহে মাহফুজ থেকে এসেছ, রমজান মাসে নাজিল হয়েছ, লাইলাতুল কদরেতে নাজিল হয়েছ, কোরআন তুমি কেন নাজিল হয়েছ? কোরআন বলে দিবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস, কিতাবুন এই সে মহান গ্রন্থ আল কোরআন, কিতাবুন আনজালনা নাজিল হয়েছে, ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, জান্নাতকে ভুলে গিয়েছে, জাহান্নামের দিকে যাইতেছে, অন্ধকার দিকে যাইতেছে, এই সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আলোর দিকে নেওয়ার জন্য, জান্নাতের দিকে নেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি। অর্থাৎ কোরআন বলে দিবে, দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষগুলো দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মোহে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, জান্নাতকে ভুলে গিয়েছে, জাহান্নামের দিকে যাইতেছে, অন্ধকার দিকে যাইতেছে, এই সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে, অন্ধকার থেকে বাঁচিয়ে আলোর দিকে নেওয়ার জন্য, জান্নাতের দিকে নেওয়ার জন্য কোরআন আমি এই দুনিয়ার জমিনে এসেছি। আজ আমরা কোরআন থেকে ভুলে গিয়েছি। কোরআন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে নেওয়ার জন্য আসলো, কিন্তু আমরা কোরআনকে আজকে জীবন যাপন করি না, কোরআন দিয়ে আমরা পরিচালনা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছি না। আজ আমরা যদি মতামতে মৃত্যুবরণ করি, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে আমাকে আমাদের জবাবদিহি করা লাগবে।